নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা, এই লক্ষণগুলি দেখলে বুঝবেন আপনার ভাগ্য ফিরতে চলেছে। এক, প্রায় সময়ই প্রাকৃতিক ঘটনা অনেক রকম সংকেত দিয়ে থাকে। যেমন জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় রামধনু দেখা খুবই শুভ। রামধনু দেখলে জানতে হবে সৌভাগ্য খুব কাছাকাছি এসে গিয়েছে। 2, হঠাৎ করে যদি কোনো কুকুর বাড়িতে আসে তাহলে তাকে যত্ন সহকারে আশ্রয় দিন, ভুল করেও তাড়িয়ে দেবেন না। আর যদি কোনো ছোট কুকুর আপনাকে কেউ উপহার দেন তাহলে জানবেন আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। 3, হঠাৎ করে যদি কোনো ধর্মীয় দিনে আপনাকে কেউ অর্থ দান করে তাহলে জানতে হবে আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। 4, প্রজাপতির হঠাৎ করে বাড়িতে আগমন ঘটলে জানবেন কোনো শুভ বার্তা আপনি পেতে চলেছেন। বাড়িতে বিবাহযোগ্য যদি কেউ থাকেন তাহলে তার বিবাহ আসন্ন। 5, যদি হঠাৎ ঘরে ফড়িং ঢুকে পড়ে তাহলে জানবেন আপনার আগত সময় খুব ভালো কাটবে। আগত শুভ সময়ের বার্তা দেয় ফড়িং। 6, আপনি বাড়িতে যদি কোনো গাছ লাগান আর দেখা যায় গাছটা খুব দ্রুত বেড়ে উঠছে তাহলে জানবেন আপনার সুসময় আসন্ন।